আমরা একটা ছোট্ট ইনফরমেশন দিচ্ছি যে আজকে আমাদের প্রতিটা গ্রামে আত্মহত্যা, মানব হত্যার কোনো শেষ নেই। আগে পারিবার, আগে এক গ্রাম আরেক গ্রাম, এক দল আরেক দলকে হত্যা করতো, আর এখন পরিবারের মধ্যে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, সন্তান বাবাকে, বাবা সন্তানকে, এই জায়গার মধ্যে আমরা চলে আসছি। তো এইটা রোধ কিভাবে করবো আমরা, এই প্রোগ্রামটা নিয়ে মূলত আজকে কাজ করছে। এই যে সন্তান মা নিজে বসে সন্তান হত্যা করেছে পুলিশ, এই যে মেয়ে নামাজ পড়ে মাদ্রাসার ছাত্রী এলাকার ওখানে গিয়ে ধর্ষণ করে ভিডিও ভাইরাল করে দিয়েছে। তারপরে এই যে পুঁটি মাছ কাজ নিয়ে দ্বন্দ্ব, স্ত্রীকে হত্যা করে স্বামী থানায় হাজির। তো এইভাবে আর্মি আত্মহত্যা করছে, কোনো শান্তি না থাকলে কিসের টাকা, কিসের শক্তি, কি হবে? তারপরে যে আলেমদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, ডাক ধরেছে, মসজিদ কমিটি মারামারি করছে। তো আমরা হলাম এই মারামারি হানাহানি, চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে সাবেক পুলিশ প্রধানকে হত্যা করছে ছুরির হাতে। তাহলে একজন পুলিশের প্রধান যদি নিরাপদ না, তাহলে আমি আর আপনি কি নিরাপত্তা পাবো? এখন কথা হলো যে আমরা আমাদের এই ছাব্বিশশো টাকা যেটা ছাব্বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, ত্রিশ টাকার পেঁয়াজ আশি টাকা হয়ে যাচ্ছে, ব্যবসায়িক সিন্ডিকেট, হ্যাঁ, পয়লা বৈশাখ ঘুরতে না স্বামীর সাথে তারা গৃহবধূ আত্মহত্যা করছে। আসলে আমরা কি করতে চাচ্ছি, আমরা তিন লক্ষ লোককে আমাদের সাথে মানে সংযুক্ত করতে চাই। এক লক্ষ তরুণ, এক লক্ষ তরুণী এবং এক লক্ষ দাতা সদস্য যারা প্রতিদিন বিশ টাকা দুই কাপ চার মূল্য দেওয়ার সক্ষমতা আছে, মাসে ছয়শো টাকা। তো এই তিন লক্ষ মানে লোকদেরকে নিয়ে আমরা সাতাশি হাজার একশো একানব্বইটা গ্রামে মানব হত্যা, আত্মহত্যা যেন না হয় এর কাউন্সিলিং সেন্টার করব। তো এই জন্য জি জি তো হুজুর আপনি যেটা বললেন যে যে একজন ব্যক্তিকে বাঁচানো মানে সারা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচানো, একজনকে হত্যা করা মানে হলো
শান্তির জন্য যা যা করা দরকার আমরা আগে কান্না
তো আমরা এই জায়গাটা, এই পয়েন্টে কাজ করছি। এই জায়গায় কি কোনো প্রতিষ্ঠান এভাবে কাজ করে? খুবই কম। আর আলেম, আমরা যদি চার লক্ষ মসজিদের আলেমদেরকে এখানে সম্পৃক্ত করতে পারি, মাদ্রাসা মুহতামিমদের সম্পৃক্ত করতে পারি, তাহলে ওই এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এই হলো আমাদের কাজ। জি জি জি
জাতির মধ্যে কি কি রোগ আছে, ওই রোগগুলো দূরীভূত করাই আমি আলেমদের দায়িত্ব।
জি এটা আমাদের দায়িত্ব। তো আমরা এটা একটা প্রফেশনাল কাউন্সিলিং প্রোগ্রাম তৈরি করেছি, প্রতিটা পরিবারকে কাউন্সিলিং প্রোগ্রামের সাথে যুক্ত করব। আর স্মার্ট মাদ্রাসা স্কুল প্রজেক্টের মাধ্যমে বাচ্চাদেরকে অল্প সময়ের মধ্যে তার স্কুল একাডেমিক পড়াশোনাগুলো আমরা কমপ্লিট করে দেবো কাউন্সিলিং। জি,
শান্তি শান্তিতে।
শান্তির জন্য বসবাস।